দূরে আমি সেই।
নিজেকে আকর্ষণীয় দেখাতে শোবিজ অঙ্গনের তারকাদের ডায়েট করতে হয় নিয়মিত। আবার বিশ্বের অনেক তারকাকে এই কড়া ডায়েটের কারণে প্রাণও হারাতে হয়েছে। এবার ডায়েট করে জ্ঞান হারালেন ভারতীয় বাংলা টিভি ও চলচ্চিত্র অভিনেত্রী Sayantani Guhathakurta. মাথা ঘুরে পড়ে গিয়ে ভেঙেছেন তার পা। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, গত রোববার রাত তিনটার দিকে ঘুম ভাঙে সায়ন্তনীর। ক্ষুধা লাগায় ডিম সেদ্ধ করতে রান্নাঘরের দিকে যান, তখনই হঠাৎ মাথা ঘুরে পড়ে যান এই অভিনেত্রী। পনেরো মিনিট নিজের বাসায় অজ্ঞান হয়ে পড়েছিলেন তিনি।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
কোসা হ্যায় কোসা হ্যায় কোসা হ্যায় বারিশ।
জ্ঞান ফেরার পর উপলব্ধি করেন তার ডান পা নাড়াতে পারছেন না। ব্যথায় সহ্য করতে না পেরেও কোনো রকমে নিজেকে সোফা পর্যন্ত টেনে নিয়ে যান। পরে অভিনেত্রীর বন্ধু সুমনকে ফোন দিলে তিনি ছুটে আসেন, নিয়ে যান হাসপাতালে। জ্ঞান হারানোর কারণ ব্যাখ্যা করে Sayantani জানান, অতিরিক্ত জিম আর কড়া ডায়েটের জন্য তার এই অবস্থা হয়েছে। চিকিৎসক জানিয়েছেন পায়ের পাতার হাড় ভেঙেছে।
মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো।
Sayantani ওই সংবাদ মাধ্যমকে আরও জানান, অভিনয় পেশায় প্রয়োজন অনুসারে চেহারায় বদল আনতে হয়, সে কারণেই যত কষ্ট হোক না কেন ডায়েট জিম করতেই হতো।
সারা জীবন? তা কি করে হয়?
Sayantani শোবিজ অঙ্গনে পা রাখেন মডেলিংয়ের মাধ্যমে। এরপর টিভি সিরিয়ালে অভিষেক হয় তার। কিরণমালা, সাত ভাই চম্পার মতো জনপ্রিয় টিভি সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। তবে টিভি সিরিয়াল করেই থেমে যাননি এই অভিনেত্রী, কাজ করেছেন সিনেমাতেও। সমান্তরাল, মায়া, জলে জঙ্গলে, উমা প্রভৃতি সিনেমায় দেখা গেছে তাকে। রাজু আহমেদ, কালবেলা।